আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিতভাবে দেখছেন তারাও বেশ ভালো আছেন। নিয়মিতভাবে যদিও সবাই কমেন্টস করছেন, ভালো মন্দ বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করছেন। আজকে আপনাদেরকে খুবই চমৎকার এবং অভূতপূর্ব একটা কি বলে গল্প বলবো বলা যায়, এবং গল্পের মধ্যে বসে আছে যে হাসতেছে উনি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের 2-3 ক্লাস আগের যে একজন স্টুডেন্ট ছিলেন জাহিদ ভাই, আমরা জাহিদ ভাইয়ের সাথে এখন কিন্তু ওনার গাড়িতে বসে আছি। আমরা গাড়িটা আপনাদেরকে দেখাবো। তো ওনার সাথে আমরা একটু কথা বলি এবং ওনার গল্পটা একটু শুনি যে গাড়ি কেনার ব্যাপারে, ড্রাইভিং শেখার পর উনি এখন কেমন চালাচ্ছেন, এগুলোর ব্যাপারে ওনার সাথে আমরা একটু গল্প করবো। তো চলেন আমরা ওনার সাথে ডিসকাস করি। তা জাহিদ ভাই, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তা জাহিদ ভাই, দেখতে দেখতে তো আপনি ক্লাস শেখার মোটামুটি 2-4-5 দিনের মধ্যে গাড়ি কিনে ফেললেন। তো আপনার গাড়িটা সম্পর্কে একটু আমাদেরকে জানান, মানে ড্রাইভিং কেমন শিখছেন না শিখছেন এটা পরে কথা বলি। এই গাড়িটা সম্পর্কে আপনি একটু বলেন যে কোন মডেলের গাড়ি, কেমন কস্টিং বললো, কি কি সুবিধা পেলেন এই গাড়িতে।
আসলে গাড়িটা রিকন্ডিশন কিনা তো, ফার্স্ট মালিকে মানে কাছ থেকে কিনা। এটা হচ্ছে আপনার এক্সিও, Toyota AXIO, 7-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি ওই হিসাবে আপনার মোটামুটি গাড়ির কন্ডিশনটা ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক ভালো। এরই মধ্যে কিন্তু জাহিদ ভাই আপনাকে দেখলাম কালকে মোটামুটি বেশ ভালো একটা ড্রাইভও দিয়ে আসলেন। আমিও খুব সারপ্রাইজ হয়ে গেছি আপনার ট্রেনার হওয়া সত্ত্বেও। কালকে কোথায় গাড়ি চালালেন এবং আপনার চালানোর ক্ষেত্রে আপনার কনফিডেন্ট লেভেলটা কেমন ছিল, কই কই গেলেন আমাকে একটু বলেন।
আসলে কালকে নতুন গাড়ি নিয়ে আসলে নতুন নতুন রুটে গিয়েছিলাম। কালকে প্রথমে আপনার 300 ফিট দিয়ে গিয়ে কাঞ্চন ব্রিজ থেকে আপনার ঢাকা এক্সপ্রেসওয়ে দিয়ে একদম সোজা জয়দেবপুর গাজীপুর, তারপর
আচ্ছা
ওইখান থেকে ডানে ময়মনসিংহ রোডে প্রায় আরো 10 কিলোমিটার ভিতরে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
মানে নতুন নিত্য নতুন রোড আর কি।
আচ্ছা, মোটামুটি বেশ ভালোই ড্রাইভ করে। আপনার একটু ভয় টয় লাগে নাই? মাত্র আপনি 6 দিন 7 দিন ক্লাস টাস করে তারপরে এই যে চলে টলে গেলেন।
আসলে ভয় কাজ করে না, কারণ আপনার কাছে যখন শিখছি মানে তখন থেকে একটা কনফিডেন্স খুব ভালো ছিল যে না, আপনি যখন আমাকে প্র্যাকটিস করাইতেন ঢাকা সিটির ভিতরে বা ঢাকাতে যখন হাইওয়েতে প্র্যাকটিস করাইছেন এলিভেটেডে 300 ফিটে, তো মোটামুটি ভালোই মানে কনফিডেন্স।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি বেসমেন্টটা আল্লাহর রহমতে যথেষ্ট ওনার ভালো অবজারভেশন থেকে। আর এখন তো উনি ডেইলি প্র্যাকটিস করছেন। এখন অলরেডি কিন্তু উনি আমাদের এই মহাখালীর দিকে চলে আসছেন আর কি। ওনার গাড়িটার একটু বেসিক কিছু সার্ভিসিং এবং কিছু চেক আপের কাজ আছে, এগুলো চলছে আর কি মূলত। তো আপনাদেরকে কিন্তু গাড়িটা অবশ্যই দেখাবো। তো চলেন আপনাদেরকে গাড়িটা একটু দেখাই। ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর মাশাআল্লাহ, একদম চকচকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সাধারণত পুরাতন গাড়ির ক্ষেত্রে আমরা এই সেকেন্ড কার্পেটটা দেখতে পাই না অনেক ক্ষেত্রে, আমি যেটা দেখেছি। এখানে যে আরেকটা অপশনালি যেটা আমি টাচ করলাম, এই কার্পেটটা অনেক গাড়িতেই থাকে না, রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে পাওয়া খুব টাফ, এটা অনেকে রেখে দেয়। তো এই হচ্ছে আমাদের জাহিদ ভাই। আজকে মূলত এসির কি কাজ করাইতেছেন আজকে মূলত এখানে?
ওই এসিটা আপনার মাঝে মধ্যে ছেড়ে দেয় আর কি, ওইটা একটু দেখতেছে।
আচ্ছা, এসিটা কন্টিনিউ হচ্ছে, বাট মাঝে মাঝে একটু এসি থেকে অটো মোডটা চলে যাচ্ছে, তো এটাই চেক আপ করতেছে। আমাদের এখান থেকে মাস্টার সামি গ্যারেজে আসছিলাম। ইন্টেরিয়র দেখেন বেশ সুন্দর গাড়ির, জাপানিজ স্টক যে সিট কাভারটা থাকে সেটাই। আর গাড়ির ওয়াল যদি দেখাই, উপরের ওয়ালটাও কিন্তু একদম পরিষ্কার, পুরো চকচকে।
এরকম ভাবে চলতেছে।
বিশেষ করে এই জায়গাটা দেখেন, এই জায়গাগুলো সাধারণত পুরাতন গাড়ির ক্ষেত্রে ক্লিন পাওয়া খুব টাফ। এটা কিন্তু গাড়ির সাথে স্টক, হ্যাঁ, এটা কিন্তু আলাদাভাবে সেট করা হয়নি। মাশাআল্লাহ বেশ সুন্দর গাড়িটা। এখানকার জায়গাগুলো আল্লাহর মতে বেশ ভালো হয়েছে জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ গাড়িটা বেশ চমৎকার হয়েছে। এটা তেলের গাড়ি তাই না?
জি, তেলের গাড়ি।
আপনার একদম তেলের গাড়ি। আমরা চেক করে দেখলাম গাড়িটার পেছনে ওই ধরনের কোনো ঝালাই ফুটা কাটা কিছুই নাই, আল্লাহর রহমতে বেশ ফ্রেশ। এবং ইন্টেরিয়র তো আপনারা দেখলেনই, তো আপনাদেরকে একটু এক্সটেরিয়রটা দেখাবো। তো জাহিদ ভাইয়ের কাছে, জাহিদ ভাই আপনার কাছে কেমন লাগতেছে আসলে গাড়িটা ড্রাইভ করার পরে? যেহেতু আপনি পুরাতন মডেলের একটা গাড়ি দিয়ে চালানো শিখলেন, বাট এখন যেহেতু আল্লাহর মতো বেশ আপডেট 2007-এর মডেলের এক্সিওতে আপনি ড্রাইভ করতেছেন, কন্ট্রোলিং কেমন লাগে?
মোটামুটি ভালোই। এখন প্রথম প্রথম তো আসলে মানে এটা তেলের গাড়ি তো এক্সেলেটরটা মানে প্রচুর স্পিড, মানে এক্সেলেটর দিলে প্রচুর স্পিড হয় তো তেলের গাড়ি, এটা একটু আস্তে আস্তে কন্ট্রোল আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালোই আলহামদুলিল্লাহ। উনি এখন যেখানে আছে এটা বেশ সরু একটা জায়গা, রোডের মধ্যে দিয়ে আসছে, বেশ ভালোভাবে চালিয়ে আসছে। তো আপনাদেরকে আমরা একটু গাড়িটাও দেখাবো কিছুক্ষণের মধ্যেই, তো চলেন আমাদের সাথে। আপনাদেরকে এই চমৎকার গাড়িটার কথাই বলছিলাম যে এই গাড়িটা আমাদের জাহিদ ভাই নিয়ে নিয়েছেন এই 2-3 দিন আগে। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম যদিও এখন একটু ধুলাবালু কাদা আছে, কারণ যেহেতু উনি গতকালকে বেশ রাইড দিয়ে আসছেন ময়মনসিংহ এরিয়া থেকে। তো এছাড়া কিন্তু একদম বাম্পার টাম্পার সব সেট করা বেশ সুন্দর। এই গাড়িটা উনি পেয়েছেন, এটা মূলত তেলের গাড়ি, আপনার যেটা আপনাদেরকে বলেছিলাম একটু দেখানোর চেষ্টা করি। তো যাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই বাজেট তো আমার এমন, তো এই বাজেটের মধ্যে আমরা ওনার গাড়িটার প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। একটু দেখাই আপনাদেরকে, এখানে ক্যামেরাও সেট করা আছে বেশ চমৎকার। এই যে কিন্তু তেলের গাড়ি, একটু এলোমেলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আগের মালামালগুলো ছিল। যে আপনার হ্যাভোলিনের কুলেন্ট, এটা আমি সাজেস্ট করেছিলাম, ক্যালটেক্সের খুব ভালো কোয়ালিটিফুল, একদম তেলের খুব সুন্দর ভালো ব্যাক স্পেস আছে। এবং পিছনের গ্লাসটাও কিন্তু গাড়ির সাথেরই অরিজিনাল গ্লাস, এগুলো রেটিং গুলো দেওয়া আছে আপনার 4 স্টার রেটিং গুলো, সাইড গ্লাস গুলো অরিজিনাল। তো এখন আসলে যে কাজগুলো করা হচ্ছে এসিতে আসলে তেমন মেজর কোনো প্রবলেম ছিল না। এসিতে অটোমেটিক যে কম্প্রেসারের যে সিস্টেমটা, এই ফাংশনটা একটু ঝামেলা করছিল, এটা যদিও ঠিক করে নিয়ে আসা হয়েছে, বাট এখন চেক আপ করার পর আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো কিছু কিছু জিনিস আমরা নিজেরা একটু সেট করে নিছি, যেমন যেহেতু উনি নিউ ড্রাইভিং শিখেছেন, এই পোল যেটা, এই পোলটা আমরা ইনস্টল করে দেওয়ার পরামর্শ দিয়েছিলাম, তো আমরা সেট করে ফেলেছি। পাশাপাশি ভেতর থেকে যদি একটু দেখি, ভেতর থেকে দেখেন আউটলুক। এখানে আমরা কিছু পারফিউম বেশ ভালো ব্ল্যাক চেরির, মাত্র ৯০০ টাকা নিয়েছে। এর ভিতরে ইন্টেরিয়র কিছু কাজ আছে, নিজের মতো করে কাজ আছে বলতে কি নিজের মতো করে একটু সাজাবে, তো সেটাই মূলত চলছে আর কি। উনি বেশ শৌখিন একজন মানুষ, আস্তে আস্তে করে মোটামুটি গাড়িটা নিজের মতো করে সেট করে নিচ্ছেন। দূর থেকে আপনাদেরকে গাড়িটা আবার একটু দেখাই, আমার কাছে বেশ ভালো লেগেছে। উনি কালকে যখন ১০০, ১৫০, ২০০ কিলো ড্রাইভ করে আসছেন, তো বেশ ভালোই লেগেছে আর কি। ওনার কনফিডেন্ট লেভেলটা মাশাআল্লাহ বেশ সুন্দর। আমাদের জাহিদ ভাই, যার কথা বলছিলাম, জাহিদ ভাইকে আপনার ভিডিওতে এর আগে হয়তো দেখেছেন এবং ওনার গাড়ি এটা। জাহিদ ভাইয়ের সাথে একটু ডিসকাস করি। ভাই, গাড়ির প্রাইসটা আপনার কত পড়লো? আমাদের ভিউয়ারদেরকে একটু আইডিয়া দেন, মডেল সহ।
গাড়ির প্রাইসটা হচ্ছে আমি যেখান থেকে আনছি প্রায় ১৩ লক্ষ টাকা পড়ছে ফিক্সড।
ফিক্স ১৩ লক্ষ টাকা দাম পড়েছে। এবং আপনারা এর মধ্যে দেখেছেন যে গাড়িটা তেল চালিত এবং গাড়ির ডকুমেন্টস এর বিষয়টা বলে, ডকুমেন্টসটা অলমোস্ট একদম এক বছরেরই প্রায় আপডেট করা। তো এই দিক দিয়ে ওনার ডকুমেন্টস করা নতুন করে আর ঝামেলাটা নাই, তাই না?
হ্যাঁ, ফিটনেসটা ২ বছর।
ফিটনেস ২ বছর তো আছে, মানে এক বছরের মধ্যে আর নতুন করে ইনকাম ট্যাক্স দেওয়ার মতো আর কোনো ঝামেলা টামেলা নাই।
হুম।
তো এখন পর্যন্ত গাড়ি ফুল ওকে। আজকে উনি বেড়াতে যাবেন, আজকে কই যাবেন বেড়াতে এটা একটু বলেন।
আজকে একটু পূর্বাচল যাবো আর কি ঘুরতে।
আচ্ছা, আজকে পূর্বাচলে বেড়াতে যাবেন। তো কাজ মোটামুটি শেষ। তো আপনাদেরকে দামের আইডিয়া দিলাম। মূলত যেটা হচ্ছে সাধারণত আমরা যেটা জানাই যে ৬-৭ লাখ ৮ লাখ টাকা থেকে আপনারা কিন্তু যে 100, 110 থেকে শুরু করে ১২-১৩ লাখ টাকার মধ্যে গেলে দেখা যায় এক্সিওর তেমন একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা পেতে পারেন। অবশ্যই যাদেরকে নিয়ে গাড়ি কেনাকাটা করতে যাবেন অভিজ্ঞ কাউকে নিয়ে যাওয়াটাই ভালো, তাই না? জাহিদ ভাই মোটামুটি ওনার পরিচিত একজন অভিজ্ঞ কয়েকজনকে নিয়ে গিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ আশানুরূপ বেশ ভালোই গাড়িটা পড়েছে আর কি, আমরা এখন পর্যন্ত যেটা দেখলাম।
হুম হুম।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করি, আর লং করতেছি না। জাহিদ ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, জাহিদ ভাই যেন নিরাপদে ড্রাইভিং করতে পারেন, যেহেতু ঢাকা সিটির ড্রাইভিং অনেক চ্যালেঞ্জ। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, গাড়িটার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন রাস্তাঘাটে ঝামেলা না হয় ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।